ছেলেদের জন্য 35 বা মেয়েদের জন্য 37 করে দিবে। কেননা মেয়েদের জন্য 37 কেন দরকার? আসলে জনপ্রশাসন যে সংস্কার কমিটি আছে সেখানকার মেম্বাররা খুব সুন্দর করে আসলে ব্রিফ করেছিল যে মেয়েরা কত বাধা বিপত্তি আসলে উপেক্ষা করে কত প্রতিবন্ধকতার মাধ্যমে তাদের পড়াশোনা শেষ করে। এই প্রতিবন্ধকতার কথা আসলে বলে শেষ করা যাবে না। যারা আমরা মেয়ে তারা আসলে, যারা ভুক্তভোগী তারা আসলে জানে। পড়াশোনা শেষ করার পর সবাই পড়াশোনা শেষ করে আসলে কেউ চাকরি করবে বা এক একজন এক এক স্বপ্ন নিয়ে আসলে পড়াশোনা শেষ করে, কিন্তু যখন বয়সের বেড়া জালে মানে বন্দী হয়ে যায় তখন আসলে কিছু করার থাকে না। তো শুধুমাত্র বাংলাদেশ ছাড়া, বাংলাদেশে এই সিস্টেমটা একটা এজ লিমিট করা আছে, আর অন্যান্য দেশে এজ লিমিট থাকলেও সেটা এত কম না, 30 বছর না, ন্যূনতম 35 বছর। তো বাংলাদেশে কেন 30 বছরের বেড়াজাল সেটা আসলে কোনো সঠিক কোনো আসলে পর্যালোচনা নাই, সঠিক কোনো ব্যাখ্যাও নাই। আর সুপারিশ কমিটির এই সুপারিশটা উপেক্ষা করে কেন 32 হাতে ধরিয়ে দিল সেটা আসলে শিক্ষার্থী সমাজের সাথে কোনো আলোচনাও করেনি, আমাদের সাথে কোনো বসেও নাই, তারা তাদের মতো করে 32 দিয়ে দিছে। তো এইটারই আসলে করে আমরা 35 37 বাস্তবায়ন কে দাবি হিসাবে চিন্তা করে আমরা কালকে একটা কর্মসূচি দিয়েছি এবং এই কর্মসূচিতে সবার সম্পৃক্ততা এবং সবার অংশগ্রহণ আসলে একান্ত জরুরি। ঘরে বসে থাকার সময় আসলে নেই। আর যারা 32 পেয়ে আসলে খুশি হয়েছেন বা মিষ্টি বিতরণ করছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই। এই যে 32 আপনারা পাইছেন, এই 2 বছর এক্সট্রা পাইছেন, এটা আসলে কেন? কারণ এই দীর্ঘদিন ধরে 35কে নিয়ে লেগে থাকার কারণেই তো এটার ফল, এটার রেজাল্টই তো 32, তাই না? 32 বছর পেয়ে খুব খুশি হয়ে হাত পা গুটায় বসে থাকার আসলে কোনো সুযোগ নেই। কেননা সার্কুলার হচ্ছে না, আবার বাংলাদেশে একটার পর একটা মানে রাজনৈতিক অস্থিরতা থেকে শুরু করে আবার কি জানি এক নতুন ভাইরাস আসার কথা শুনতেছি, সেটার কারণে যদি লকডাউন দিয়ে দেয়, 32 বছর পেয়ে লাভ কি হবে? কোনো লাভই হবে না। আর যেখানে আপনার মেধার প্রশ্ন, যেখানে আপনার যোগ্যতা প্রমাণের প্রশ্ন, সেখানে কেন বয়স থাকবে? ধরেন আপনি ডিফেন্সে চাকরি করবেন, আপনার ফিজিক্যাল ফিটনেস দরকার, সেক্ষেত্রে এজ লিমিটটা মানা যাচ্ছে। বাট যেখানে আপনি শিক্ষকতা করবেন বা আপনার মেধা দিয়ে আপনি দেশকে সার্ভিস দিবেন, সেখানে আপনার ফিজিক্যাল ফিটনেস, আপনি পঙ্গু হন না যেমন তাই হন, আপনার বয়স কি দরকার? মানে বয়স দিয়ে বাধা তো আসলে কোনো একটা যুক্তিযুক্ত কথা না। তো এই বিষয়গুলো আসলে মানে দীর্ঘদিন ধরে আমরা আসলে এগুলো নিয়ে ডিবেট করছি, এগুলো নিয়ে আসলে অনেক কিছু বলছি। তো সরকার হবে না, ফলশ্রুতিতে 32 পাইছি, আর একটু চাপে ফেলে 35 37টাও হবে। তো সেই জন্য আসলে মাঠে জন সমাগম দরকার, লোকবল দরকার, জনবল দরকার। এই 500-700 লোক দিয়ে আসলে কখনো কোনো দাবি বাস্তবায়ন হয়নি, হওয়া হবেও না। তো সেই জন্য সবাইকে আমি আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা যদি আসলে দেখেন 32 বছরটা কিন্তু সাফিসিয়েন্ট না। কেন বলতেছি? কারণ অনার্স মাস্টার্স শেষ করতে করতে কিন্তু আমাদের বয়সই চলে যাচ্ছে, 27-28 বছর বয়স, তারপরে ঠিকমতো সার্কুলার নাই। আর আমরা যে একাডেমিক পড়াশোনা যে সিলেবাসে আমরা শেষ করি, আপনারা দেখেন চাকরির সিলেবাস কি, চাকরি পরীক্ষার সিলেবাস কি, নতুন আবার সিলেবাস, সেই আমরা আগের 9-10 এর পড়াগুলো পড়তে হচ্ছে আমাদেরকে। তো সেক্ষেত্রে প্রস্তুতিরও একটা ব্যাপার আছে। আর আপুরা, আমরা মেয়েরা আমাদের প্রস্তুতিটা তো সেভাবে রিল্যাক্সে আমরা প্রস্তুতি নিতে পারি না, কারণ মাথার উপরে একটা বোঝা যে বয়স শেষ হয়ে যাচ্ছে, সেজন্য কিন্তু আমরা রিল্যাক্সে প্রস্তুতিও নিতে পারছি না। পড়াশোনা শেষ হতে না হতেই একটা বিয়ের প্রেশার চলে আসে, তারপরে বিয়ে হইলে বাচ্চা নাও বাচ্চা নাও, ছোট বাচ্চা সামাল দিয়ে চাকরির পড়াশোনা করে চাকরির পরীক্ষায় বসাটাও কিন্তু অনেক একটা টাফ জব। সেই ক্ষেত্রে যদি বয়স সীমাটা 37 করে দেওয়া হয়, আমরা মেয়েরা সংসার, ফ্যামিলি সবকিছু মেনটেন করে আমরা পড়াশোনাটা খুব ভালোভাবে কন্টিনিউ করে আমরা একটা যে কোনো পেশায় নিজেকে নিয়োজিত করতে পারবো। তো এই ক্ষেত্রে যে একটা বিশাল আমরা জনগোষ্ঠী বৈষম্যের শিকার হয়ে বসে আছি, তাদের জন্য সরকারের আসলে কি করণীয়, সরকার আসলে কেন আমাদেরকে নিয়ে ভাবছে না, আমাদেরকে কেন দিন দিনের মধ্যে আসলে আমাদেরকে ফেলে রাখছে, এটা আসলে সরকারকে এটার উত্তর দিতে হবে, বা এটাকে সরকারকে আসলে জবাবদিহিতার আওতায় আনতে হবে যে সরকার কেন জনপ্রশাসন যে সুপারিশ কমিটি তাদের সুপারিশটা উপেক্ষা করে 32 দিয়ে দিল। এটার তো একটা যুক্তিযুক্ত কারণ দেখাবে বা আমাদের সাথে বসবে যে আমরা 32 দিচ্ছি এই যুক্তির ভিত্তিতে। এটা তো তাহলে স্বৈরাচারী হয়ে গেল। বৈষম্য বিরোধী সংস্কার করতে চাচ্ছেন আপনারা, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই সরকারের আগমন, তো এই সরকার আসলে বৈষম্য তো রেখেই দিচ্ছে। আর এই আন্দোলনটাকে জিইয়ে রাখা মানে আসলে 32 নিয়ে তো কেউ কখনো আন্দোলন করে নাই, করেছে 35 নিয়ে। 35 নিয়ে দীর্ঘ 12 বছর ধরে আন্দোলন চলে আসতেছে। তা আপনার 35 না মেনে আপনারা 32 দিয়ে আন্দোলনটাকে কেন জিইয়ে রাখতেছেন? কি মনে করতেছেন যে 32 দিয়ে দিছেন আন্দোলন থেমে যাবে? কখনোই আন্দোলন থামবে না। 35 না হওয়া পর্যন্ত 35-এর একটা দিন কম দিলেও কিন্তু এই আন্দোলনটা থামবে না। আজকে আমরা চলে গেলে কালকে আরেক দল দাঁড়ায় যাবে, ওই দলটাকে আপনারা থামায় রাখবেন, আরেক দল দাঁড়ায় যাবে। এইভাবে কি একটা আন্দোলন আপনারা জিইয়ে রাখতে চাচ্ছেন? এটা তো আসলে কোনো সমাধান হচ্ছে না। বরং একটা সুষ্ঠু সমাধানে সরকারকে আসতে হবে এবং সরকারকে আমাদের সাথে দেখা করতে হবে। এই 35 বা 37 এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত এইটা না করা পর্যন্ত এই আন্দোলন কোনোভাবে বন্ধ হবে না, আমরা বন্ধ করব না। এবং সবাই আসলে প্রস্তুতি নিয়ে আপনারা মাঠে আসেন যে আমরা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আসলে ঘরে ফিরবো। এই মনোভাব নিয়ে যদি আপনারা, আপনাদের বলছি, এটা আসলে আমারও চাওয়া, মানে আমাদের দাবিটা আসলে বাস্তবায়ন হয়ে যাবে। আর আপুদেরকে আমি আসতে বলবো, কারণ দেখেন বিগত আন্দোলনগুলোতে বা বিগত কর্মসূচিগুলোতে আসলে সবাই খেয়াল করবেন যে আপুদের উপস্থিতির কারণে কিন্তু অনেক ধরনের প্রতিবন্ধকতা বা অনেক ধরনের সমস্যা কিন্তু ম্যানেজ করা গেছে। যেমন সেদিনের একটা সবাই এটা দেখছে যে একটা ভাইয়াকে তুলে নিয়ে যাচ্ছিল প্রিজন ভ্যানে করে, পুলিশ নিয়ে যাওয়ার মতো অবস্থা, তখন একটা আপু কিন্তু ভ্যানের সামনে এসে দাঁড়িয়ে যাওয়ার কারণে তাকে ছেড়ে দিয়েছে। তো এই যে কিছু কিছু সাপোর্ট, এগুলো আমরা মেয়েরা আসলে যদি না থাকি তাহলে ভাইরা আসলে মানে কাদের জন্য, মানে আমাদের যে 37 দরকার বা আমাদের যে 37 কেন প্রয়োজন, এই জিনিসগুলো যদি আমরা নিজে মুখে না বলি, আমাদের ক্ষুধার কথা, আমাদের সমস্যার কথা, আমার প্রবলেমের কথা যদি আমি না বলি, ঘরে বসে যদি আমরা শুধু দেখি যে ওরা তো আন্দোলনে আছে, আচ্ছা একটা কিছু হয়ে যাবে, ব্যাপারটা আসলে এত সহজ না। আর একটা বিষয় আমি বলবো যে গ্রুপে মেম্বার আছে 1 লাখ, অ্যাক্টিভ মেম্বার প্রায় 40,000-এর মতো। আপনারা অ্যাক্টিভ এই কারণে যে আপনারা আসলে বয়স বৃদ্ধি চাচ্ছেন। তো আপনারা বয়স বৃদ্ধি যদি অনলাইনেই চান তাহলে তো হবে না, হয়েছে কি হয় নাই তো। তো সুতরাং মাঠে আসার বিকল্প নাই। মাঠে যদি জনসমাগম আমরা দেখাতে পারি, আমরা যদি একটা বিশাল জনগোষ্ঠী আমরা আমাদের চাওয়াটাকে, দাবিটাকে যদি আমরা জনসমক্ষে আনতে পারি, সরকারের কান পর্যন্ত পৌঁছাতে পারি, মিডিয়া আমাদের এসে আমাদের থেকে বেশি লোকজন, মিডিয়ার লোকজন আসে, এটা কেমন একটা হাস্যকর হয়ে যাচ্ছে না? আসলে মানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে মেয়েরা ছেলেরা এসে 2 দিন 3 দিন থাকে। ঢাকার মানে ছেলে মেয়েরা আমরা বের হই না, এটা চাইটা মানে লজ্জাজনক কিছু নাই। এই যে 32 বছর যে ঘরে বসে পেয়ে যাচ্ছেন, আপনারা অ্যাপ্লাই করবেন না? আপনাদের বিবেকের কাছে কি প্রশ্ন, মানে বিবেকের কাছে কি বাধা দেয় না যে আমরা কোনো ধরনের কোনো পরিশ্রম ছাড়াই 32 পেয়ে যাচ্ছি? এত সহজ দুনিয়া, পৃথিবী এত সহজ। আল্লাহর মায়ের একটা কথা আছে। আপনারা যে এরকম ঘরে বসে থেকে থেকে 32 পেয়ে যাচ্ছেন, আপনারা অ্যাপ্লাই করবেন, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। ভাই, মানুষের হাই, মানুষের মানে মনের অন্তরের কষ্টটাও একটা বিষয় আছে, এটা মনে রাখেন যে আপনারা ফাও ফাও 32 পেয়ে গেলেন, অ্যাপ্লাই করে ফেলবেন। আর যারা 32 পার হয়ে গেছে, মানে আমার মতো যারা, আমরা যারা আন্দোলন করলাম 35-এর জন্য বা 37-এর জন্য, আমরা একটা দিনও পেলাম না। আমাদের কষ্টটা কি আপনাদের কি একটু বোঝা উচিত না বা আসা উচিত না যে ভাইয়া আপুগুলো এতদিন ধরে পরিশ্রম করলো বা এত কিছু করলো বা এত ঝামেলা, এত বাধা উপেক্ষা করে আন্দোলনে নিজেকে সম্পৃক্ত রাখলো। মানে আমার প্রবলেমের কথা আমি যদি বলা শুরু করি ভাই, রচনা হয়ে যাবে যে এই আন্দোলনে থাকার কারণে আমার কি কি ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে। তো সেগুলো আর নাই বা বলি, তো আমি তো কোনো লাভ হইলো না আমার, আমি তো সেই বৈষম্যের শিকারই থেকে গেলাম। তো আমাদের মুখের দিকে তাকিয়ে হইলেও জুনিয়র ভাই বোনদের ক্ষেত্রে আমি এই কথা বলতেছি যে আপনারা প্লিজ কালকে সমাবেশে আসেন। 35-37 পেলে তো আপনাদেরও লাভ, আপনারাও তো একটু রিল্যাক্সে পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। আর আপুদের আসলে আসার কোনো বিকল্প নেই। কালকে আমি আসবো। আমি দীর্ঘদিন ধরে আসলে এই 35 যখন 32 দিয়ে দিল, খুব মানে খুব কষ্ট পেয়ে আসলে এই প্ল্যাটফর্ম থেকে আমি দূরেই চলে গেছি। আমি যেতেই হবে, সেটা তো তখন তো ঠিকই মানে যাব আমরা। তো সেই ক্ষেত্রে এই যে আমার ছোট বাচ্চা একটা আছে, ওকে নিয়ে আমি আগামীকালকে আসতেছি আপনাদের সবার সাথে ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে আমার।